আজ বসন্ত উৎসব, আবিরের রঙে রঙিন আট থেকে আশি সকলেই। উত্তর দিনাজপুর জেলার একাধিক জায়গায় বসন্ত উৎসবে মাতল কচি কাচারা। রায়গঞ্জের করোনেশন হাই স্কুল এবং ইসলামপুর মহকুমার একাধিক জায়গায় চলছে রঙের উৎসব। কচি কাচাদের সাথে উৎসবে মাতল জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি এবং জেলাবাসী।
উনিশতম রায়গঞ্জ বসন্ত উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সংস্কৃতির সমস্ত মানুষজন যারা উপস্থিত হয়েছেন, সকলের উপস্থিতিতে শুভ উদ্বোধন হচ্ছে রায়গঞ্জ বসন্ত উৎসব দু হাজার তেইশ। আমরা বিশ্বাস করি এই রং ছড়িয়ে পড়ুক হৃদয় থেকে হৃদয়ে, যে রঙে কোনো বিদ্বেষ নেই, হিংসা নেই, হানাহানি নেই, ভালোবাসার অফুরান স্রোত বয়ে যাক হৃদয় থেকে হৃদয়ে। আমি এবারে
নমস্কার। পুরো রায়গঞ্জবাসীকে জানাই বসন্তের শুভেচ্ছা। আজ থেকে উনিশ বছর আগে ডাক্তার জয়ন্ত ভট্টাচার্যের উদ্যোগে এই রায়গঞ্জ বসন্তোৎসবের আমরা কজন সূচনা করেছিলাম। আজ সেটা রায় রায়গঞ্জ তথা উত্তরবঙ্গে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। এই উপলক্ষে।
মেঘনা ঢুকছেন।